একদিন একটু কষ্ট হইব।
আরে থাক না, কষ্ট হবে, মানে দুইজন একসাথে তাড়াতাড়ি করে বাড়ি
দুধের ফ্লো কিন্তু অনেক ভালো, দেখছেন, মোটামুটি ভালো।
আসসালামু আলাইকুম Viewers, আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন তুরস্কের দুধ দোহানো machine, Indian Porosh company cream separator machine, ঘাস কাটার বিভিন্ন ধরনের মেশিন, যেমন হুন্ডা ফোর স্ট্রোক ইঞ্জিনের মেশিন, টু স্ট্রোক ইঞ্জিনের machine, hand push lawn mower machine. এছাড়াও খামার রিলেটেড পাচ্ছেন বিভিন্ন ধরনের আইটেম, যেমন হচ্ছে এন্টি কিক লক, বাছুরের ফিডার, তো বিভিন্ন ধরনের খামার রিলেটেড আইটেম আমরা সরবরাহ করে থাকি। তো আজকে আপনাদের সাথে কথা বলবো তুরস্কের দুধ দোহানোর মেশিন, যেটি হচ্ছে মিলাস্তি দুধ দোহানোর মেশিন। এটা হচ্ছে আপনার এটাতে থাকবে হচ্ছে আপনার 25 লিটার বাকেট এবং 4 লিটারের ভ্যাকুয়াম ট্যাঙ্ক। তো এটা দিয়ে আপনারা মানে খুব কম টাইমে এবং আপনারা খুব কম টাইমে এবং খুব কম পরিশ্রমে আপনারা খুব সহজেই দুধ দহন করতে পারবেন আধুনিক পদ্ধতিতে। তো এই মেশিনটি দিয়ে আপনারা আপনাদের মানে যাদের অনেক সময় আছে যে আপনারা অনেকগুলো গাভী আছে যে দুধ দহন করতে আপনাদের মানে লোকও পাচ্ছেন না অথবা অনেক কষ্ট হচ্ছে, তো এই মেশিনটি দিয়ে আপনারা খুব সহজে এবং খুব অল্প টাইমে খুব সুন্দরভাবে দুধ দহন করতে পারবেন। এটার কোনো ধরনের গাভীর কোনো ধরনের ক্ষতি হয় না। এই মেশিনটি মানে একদম অরিজিনাল মিলাস্তি কোম্পানির তুরস্কের। তো এই মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
একদিন একটু কষ্ট হইব।
আরে থাক না, কষ্ট হবে, মানে দুইজন একসাথে তাড়াতাড়ি করে বাড়ি।
দুধের ফ্লো কিন্তু অনেক ভালো, দেখছেন, মোটামুটি ভালো, অনেক স্পিডে দুধ আসতেছে। এটা হলো তুরস্কের দুধ দোহানো মেশিন, মিলাস্তি মিল্কিং মেশিন। এটি হলো রামগঞ্জ উপজেলা, লক্ষ্মীপুর জেলা।
সোনাপুর স্বর্ণকার বাড়ি,
কোন জায়গা এটা?
সোনাপুর স্বর্ণকার বাড়ি।
সোনাপুর স্বর্ণকারের বাড়িতে একটি দুধ দোহানো মেশিন এসেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো তুরস্কের দুধ দোহানো মেশিন।
কোথেকে আনা হয়েছে ভাই?
ভিউয়ার্স, এটা হলো খিলক্ষেত থেকে আনা হয়েছে, আমাদের অফিস থেকে, ঢাকা অফিস থেকে আনা হয়েছে।
এটা কোথেকে আনা হয়েছে? এটার মূল্য কত ভাইয়া?
মূল্যের কথা বলা যাবে না।
না তাহলে তো সবাই জানতে পারবে।
না।
এমনিতে গাভীর কোনো সমস্যা হবে না তো?
ভিউয়ার্স, এটা হলো এন্টি কিকলক। যে গাভীটি দুষ্টামি করে লাফালাফি করে লাথি দেয়, দুধ দোহাতে দেয় না, এই গাভীটির জন্য এন্টি কিকলক লাগানো হয়েছে যেন গাভী আর লাথি না দিতে পারে। এই প্রোডাক্টটি পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটি হলো তুরস্কের এন্টি কিকলক। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো তুরস্কের দুধ দোহানো মেশিন।